Video আমি মনে করি ভালো। ভেবেছিলাম মাকে বলবো, তারপরে আমি তাও নিজের মুখটা বললাম যে যাও ঘর থেকে নিয়ে এসো যাও। তারপরে দেখলাম দিয়ে গেছে, দিয়ে চাইলাম হয়ে যাবে।
তারপরে এদিকে যেখানে বাসন রাখি সেখানে আর কি বলতে গেলে হলুদটা বেটে নিয়েছিলাম। তো কী করবো আর কি, কেউ নিয়ে যাক আর নাই নিয়ে যাক, তো নিজের মনটাকে তো আর কি আনন্দ রাখার জন্য সমস্ত কিছুই করতে হবে। সবসময় তো আর কি বলতে গেলে সবসময় ঘরে কাজ, তো সেই জন্যই আর কি নিজের জন্য টাইম বার করতে হবে। তার জন্য এদিকে হলুদটাই কী বলতো আর কি একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, কারণ এখনকার হলুদে কী বলতো, এখনকার হলুদেও ভেজাল, মানে সব জিনিসেই ভেজাল বলতে গেলে। আর এখনকার আগেকার মানে কাঁচা হলুদগুলোও বলতে গেলে আর কি অনেকটা কালার হতো, হলুদ হয়ে যেত, কিন্তু এখনকার হলুদের হলুদ কালারই হয় না। তো ওই জন্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মিশিয়ে দিলাম। আর তার মধ্যে
এবং বন্ধুরা একটু আগে আরেকটা প্যাক নিয়েছিলাম, এটা আরেকটা প্যাক। তো দেখবে এটা এত গ্লো করে না, মানে তুমি ফেসিয়ালের চেয়েও প্রচুর গ্লো করে। হয়তো দেখতে মুখটা বিকট লাগছে, অকওয়ার্ড লাগছে, তো কিছু করার নেই, তো ঘেন্নাও লাগছে হয়তো, কিন্তু এটা এত সুন্দর প্যাক না, হেভি প্যাক বলতে গেলে। তো মুখটা এতটা গ্লো করে, তোমরা যদি জানতে চাও যে হ্যাঁ ইনস্ট্যান্ট গ্লো করে, মানে এটা সিরামে কাজ করে। কেউ যদি পাশে যদি কোনো যদি কেউ থাকে তো জিজ্ঞাসা করবে যে তোমার মুখটা গ্লো করছে কিনা। এত সুন্দর প্যাক, আমি এটা ব্যবহার করি, মানে আমি এটা করে থাকি। এটা হচ্ছে হোম রেমেডি বলতে। এবার মুখটা মুছবো, মুখটা দেখো গ্লো করছে কিনা। তো এখন ছাদে এসেছি, ছাদে এসে মুখটা ধুয়ে নিলাম আর কি।
একটু মসৃণ হয়ে গেছে, আর তোমরা বুঝতে পারছো, আমি বুঝতে পারছি, আমি ফিল করতে পারছি মুখটা প্রচুর মসৃণ হয়ে গেছে, হেভি লাগছে। উঠেছিলাম সেই আর কি মুখটা দেখবে, আর এই মুখটা দেখলে না পুরো মসৃণ হয়ে গেছে, পুরো আমি নিজে ফিল করতে পারছি। তো সেটাই।
তো যেহেতু আর কি হলুদ বলতে গেলে আমার একটাই ভালো আর কি সরস্বতী পুজোর দিনে আর কি ভালো লাগে জিনিস, আর তার জন্য আর কি হলুদ প্রথমে মেখে নিয়েছিলাম। তারপরে আগে মুখে সমস্ত কিছু ফেস ওয়াশ দিয়েছিলাম, তো হলুদটা তো উঠে যায় আমি জানি। তো ওই জন্য আমি সবসময় কী করি বলো তো, সবসময় আগে আর কি সমস্ত কিছু মুখে যা মাখার থাকে মেখে নিয়ে লাস্টে হলুদ মাখি। কিন্তু যেহেতু আমার ওই যে একটা আমার নেশা বলতে গেলে যে না একটু আমি মুখে ছোঁয়াবোই মানে ছোঁয়াবো, তো তাও তখন মেখেছিলাম। আর সমস্ত কিছু ফেস ওয়াশ করে তারপরেও আবার একটু সমস্ত কিছু প্যাক ফ্যাক মেখে তারপরে আবার একটু হলুদ মেখে নিলাম, তারপর মুখটা ধুয়ে নিলাম, তো আর একটু সুন্দর লাগবে দেখতে, তো তার জন্য। আর তারপর সমস্ত কিছু আর কি ক্রিম ফ্রিম আর কি তার উপর দিয়ে মেখে নিয়েছি। তো হলুদ ভাবটা বলতে গেলে ছিল, তাও আর কি মুখটা আরও বেশি ভালো লাগছিলো। তারপরে এইদিকে বলতে গেলে ময়েশ্চারাইজার মেখে নিয়েছিলাম। তো তোমার সাথে আর কি আমি যেইটা লুকটা ক্রিয়েট করবো তো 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 তোমাদের সাথে শেয়ার করছি, হয়তো তোমরা সেই অনুযায়ী বুঝতে পারবে না, তাও আর কি যতটা পারছি শেয়ার করছি। তো আর কি তাড়াতাড়ির মধ্যে ছিলাম। আর তারপরে বলতে গেলে ফার্স্টে ময়েশ্চারাইজার মেখে নিয়েছিলাম, তারপরে আর কি ফাউন্ডেশন মেখেছিলাম। তো কী বলতো, আমাকে বেশি সাজলে আর কি ভালো লাগে না, তাও আর কি সাজতে তো ইচ্ছা করে, সবাই যেরকম ব্রাইডাল সাজে বা পার্টি মেকআপ করে, আমার ভালো লাগে সাজতে, কিন্তু কী করবো সমস্ত কিছু কেনাও আছে, তো একটু সাজতেও ইচ্ছা করে। তারপরে এইদিকে ফাউন্ডেশনের পরে আর কি বলতে গেলে মুখটায় তেমন কিছু আর করিনি, তো মুখে আর কি ব্লাশ করে নিয়েছিলাম, আর একটুখানি হালকা করে হাইলাইটার লাগিয়ে নিয়েছিলাম, মানে বেশি লাগাইনি, একদম হালকা করে লাগিয়েছিলাম হাইলাইটার। আর তারপরে এদিকে লিপটা ড্র করে নিচ্ছি। আর একটা তোমাদেরকে বলি, তো যেই কালারের আর কি লিপস্টিক আর কি পরবে না, মানে ম্যাট লিপস্টিক, তো সেই কালারেরই আর কি একটা লিপস্টিক ফার্স্টে আর কি লাগিয়ে নেবে, তারপরে ম্যাট কালারের লিপস্টিক মানে লিপস্টিকটা লাগাবে, নাহলে কী বলো তো উঠে যায়, উঠে যায় দেখবে কোনো কিছু খেলে ঠেলে, মানে একদম অনেক দামি হলে তারপরে থাকে হয়তো, আর তাও হয়তো থাকে কি তাও বলতে পারছি না, কিন্তু কী বলতো উঠে যায়। কিছু কিছু ম্যাট লিপস্টিক ওঠে না, মানে বেশিরভাগই উঠে যায়। তো সেই জন্য আর তোমাদের কাছে যদি না থাকে তো তোমরা অন্য মানে কিছুটাও হলে ম্যাচিং করে আর কি সেই শেডের লিপস্টিকটা আগে পরে তারপরে আর কি ট্রাই করবে, তারপরে ম্যাট লিপস্টিকটা আর কি লাগাবে। তারপরে বলতে গেলে আর কি ঘুরতে তো যাওয়ার কোনো প্ল্যানিংই ছিল না বলতে গেলে। আমরা মেয়েরা কি বলতো যে সবসময় বলবো যে দূর স্বামীরা বলছে না, এ করছে না, ঘুরতে যাবো না, একটুখানি ইগো কাজ করে তার মধ্যে। তারপরে বলতে গেলে তারপরেও কী বলতো, তারপরে মনে মনে ভাবি যে দূর যাবোই না, যাবোই না, ও যতই বলুক যতই যাই করুক যাবো না। আর এমনিতে তো বলেনি, খালি লাস্টে আবার আমি খালি কোনো রকম লাস্টে মানে সকালবেলা উঠে সারা দিন গেল সারা রাত গেল একটুও বলেনি যে হ্যাঁ কোথায় যাবো বা কী বা কী প্ল্যানিং, কিচ্ছুই বলেনি। তারপর সকালবেলা জাস্ট একটুখানি উঠে কোনো রকম বললো, বলার মধ্যে বলা কেন আমরা কি একদম, আমি কি একদম বলতে গেলে অচল, তো সেই জন্য আমারও একটু ইগো কাজ করে। তো ওই জন্য আমি ভাবলাম কী করবো। তারপরে এইদিকে নির্লজ্জার মতন চলেও যেতে হয়, যেহেতু সারাদিন কাজ করি আর ভালোও লাগে না। তারপরে বলতে গেলে জাস্ট বললো যে শাড়ি পরবে না, আমি বললাম কি শাড়ি পরবো, বলছে, আমি বললাম তুমি তো কিছু বলোই নি। তারপর আবার বলছে বলতে লাগে, আমি বলছি হ্যাঁ বলতে লাগে, তোমাকে কেউ যদি নেমন্তন্ন যদি না করে তুমি কি চলে যাবে? তো আমিও সেম। তো দেখো বিয়ে হয়ে গেছে বলে এমন নয় যে সমস্ত কিছু সর্বাঞ্জলি মানে সর্বস্ব বিসর্জলি দিয়ে সবসময় যে বড়রা আর কি বললে তারপরে নিজেদের সবসময় বলতে লাগবে। আমার কি বলতো, কেউ যদি আর কি এমনি যদি বলে যে হ্যাঁ চলো, তাহলে আরও বেশি ভালো লাগে। তারপরে এদিকে লুকটা আর কি ক্রিয়েট করে নিলাম, যা যা মেকআপ করলাম তো তোমরা দেখতেই পেলে। তারপরে এদিকে বলতে গেলে সমস্ত কিছু আর বললাম, তারপরে অফ ক্যামেরায় বলতে গেলে সমস্ত কিছু আর কি টিপ টিপ, তারপরে হার কানের আর চুড়ি পরে নিয়েছিলাম। তারপরে এদিকে প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল, তাও এদিকে বেলায় বেরিয়েছিলাম, তাও তখন 12টা 12:30 বাজে। আর তারপরে তখন ঠিক যখন খেতে বসছি তখন আর কি বলতে গেলে তখন 1:30 মতন বাজে। আর এইদিকে একটা রেস্টুরেন্টে এসেছিলাম, তো ওখানে মানে ভেতরটা প্রচুর ভিড় ছিল। তো আমাদেরকে বললো যে একটু 5 মিনিট ওয়েট করে যেতে, তো আমার বড় তো তর্স হয় না, তো সেই জন্য আমরা ভেতরেই বসতাম, তো আর কি বাইরে বসেছিলাম। তো বাইরেও ভালো আর কি ব্যবস্থা ছিল, তো বাইরে বলতে গেলে পুরোটাই ফাঁকা ছিল, যখন আমরা গেছিলাম কেউ ছিল না। তারপরে এই যে দেখতে পাচ্ছ, তারপরে হাত ধুতে এসেছিলাম ভেতরে।
গাইস দেখো আমরা এই রেস্টুরেন্টে খেতে এসেছি।
আর তারপরে কি বলবো, তো নির্লজ্জের মতন আর কি আমার হাজব্যান্ডের আর কি হাত ধরে আমি বললাম একটা গান করতে করতে যাচ্ছিলাম যে আর কি দেব আর শ্রাবন্তীর একটা গান আছে না যে এগিয়ে দে এগিয়ে দে দু হাত পা এগিয়ে দে, কি করবো নির্লজ্জের মতন তো আনরোম্যান্টিক বলতে গেলে একটু রোম্যান্টিক নয়। আমার ভালো লাগতো যে হ্যাঁ আমার যে হাজব্যান্ড হবে ভালো মতন সাজবে, রোম্যান্টিক হবে, ওইসব তো বালাই সাথ গেল। তারপরে কি করবো এইদিকে নির্লজ্জের মতন আর আমি বললাম তোমার হাতটা দাও, যেটা আর কি একটা ছেলেদের করার কথা সেটা আমি করছি। তো অনেকেই বলতে গেলে এরকমই করে, তো কারা করে
গাইস এখন নীলাঞ্জনা পার্কে আর কি এন্ট্রি নেবো, তো দেখতে পাচ্ছ অনেক ভিড় হয়েছে।
কি করবো বলো তো, মানে আর কি আমার এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে। কি বলতো, যারা চায় না তারা পায় না, যারা চায় না তারা না পেয়ে যায়। আমার বলে না মেঘ না চাইতেই জল, তো সেরকম আমি অনেক কিছুই চাই যে আমার একটু বরটা একটু রোমান্টিক হবে সমস্ত কিছু। তো এক এক সময় মনে মনে ভাবি যে হ্যাঁ ছাদের মধ্যে উঠে খোলা আকাশের নিচে আর কি তারা চাঁদ এইসব দেখবো, মানে কোনোদিনও আজ পর্যন্ত হয়নি। বিয়ের প্রথম প্রথম কোনো রকম করেছে, তারপর থেকে একদম কি আর বলবো শেষ, একেবারেই শেষ, মানে কোনো কিছুই নয়। তাই কোনো রকম থাকতে হয়, একই সাথে থাকা, আর কি বলবো। তো যেটা আমার রিয়েল সেটাই তোমাদের সাথে আর কি আমি তুলে ধরি, তো তাই। তারপরে এইদিকে তাও এসছিলাম, কি বলবো না নাহলে পুরো বছরটাই আর কি আমার একটুখানি নেশা আছে বলতে ঘোরার প্রতি, কি করবো আমাকেই বাধ্য হয়ে আর কি যেতে হলো, ক্যাঙ্গালিদের মতন যাকে বলে, বাধ্য হয়ে যেতে হলো যে বছরে আবার কবে আসবে না আসবে, তো সেই জন্য।
আর তারপর বলছে হ্যাঁ তোমাকে কি বলতে লাগে? আরে বাবা বলতে লাগে মানে আমাকে লাগে, কাকে লাগে না লাগে জানি না, আমার একটুখানি ইগোটা বেশি, জেদটা বেশি, তো তাই জেদ ইগোটা থাকা বলতে একটা ভালোবাসার প্রতি, তো ইগো সেটা বলাটা ঠিক ঠিক নয়, এটা একটা অভিমান যাকে বলে। ঠিক আছে, যাদের সাথে এই জিনিসটা হয় রিলেট, তারা এই জিনিসটা রিলেট করতে পারবে, তো যাদের সাথে হয় না তাদের সাথে তো বাদই দাও। তারপরে এইদিকে দ্রোণ বলতে যাচ্ছিলো, আর তো তোমার সাথে আর কি শেয়ার করে দিলাম। তারপরে এইদিকে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, তো আর কি বলবো। তারপরে আমাদের একটা ইনসিডেন্ট হয়ে গিয়েছিলো। আর গাড়ির যে হর্নটা আছে না, সেটা না আর কি চলছিলোই না, কি বলবো। তারপরে এইদিকে তো আর কি নিয়ে যেতে চাইছিল না, তার মধ্যে আবার
পার্টি এবার চলে যাচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ আর কি তাড়াতাড়ি চলে যাচ্ছে সন্ধ্যের আগেই বলতে গেলে। তো একটু প্রবলেম হয়ে গেছে, তো তাই বলছিল নিয়ে আসবে না।
তো এইদিকে তো নিয়ে আসতে চাইছিল না, তার মধ্যে আবার গাড়ির হর্নটাও আর কি সেই টাইমে খারাপ হয়ে গেছে। ভালোই হলো, ওর ভালোই হলো, কি বলবো, আমারই লস। আবার এইদিকে ভাবি যে ঘুরতে না গেলেও আর কি আমারই লস বলতে গেলে, ওসব আর কি ভুলে যাই। তারপরে এইদিকে গাড়ি ঠিক টাইমে হর্নটা গেল, তার মধ্যে আবার তাড়াতাড়ি ঘরে চলে আসতে হলো।
বন্ধুরা তারপরে ঘুরে টুরে এসে এই যে সর্ষে খেতে আছে কয়েকটা রিলস বানালাম আর কয়েকটা ফটোশ্যুট করলাম, আমার হাজব্যান্ড করে দিল। হেভি হেভি ফটো এসেছে, তোমার সাথে শেয়ার করবো, ঠিক আছে?
কি বলবো, তো যাই হোক জোর করে আবার বললাম যে কয়েকটা রিল video ফটো সমস্ত কিছু শ্যুট করে দাও, সমস্ত কিছু আমারই তো জোর, আর ওর আর কি আছে। তো মানে নিজে থেকে কোনো কিছুই করে দেবে না, আমাকে সমস্ত কিছুই, আমি মনে হচ্ছে ছেলে ও মেয়ে, এ হচ্ছে। যাই হোক, তো তিনটে বাড়ি থেকে আর কি গোটা সেদ্ধ দিয়ে গেছিলো, তো একটা খাওয়া হয়ে গেছে, তো দুটো আর কি রয়েছে। তো আমার চ্যানেলটাকে তোমরা please like comment share and subscribe করে দিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে, বাই।